আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, কৃষি প্ল্যাটফর্ম কুড়িগ্রামের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইদ্রিস হোসাইন। আমি এই মুহূর্তে আছি আমাদের কুড়িগ্রাম জেলার ভোগডাঙ্গা ইউনিয়ন এক নং ওয়ার্ডের ফকিরপাড়া গ্রামের একটি জমিতে। হোসেন আলী ভাই, তিনি ব্র্যাক সীড কোম্পানির মধুমতি জাতের যে মরিচটি রয়েছে, এই মরিচটি এখানে চাষ করেছে। আমরা দেখব মরিচটির কীরকম ফলন হয়েছে এবং ইনি কি কি ট্রিটমেন্ট করেছে, এখন পর্যন্ত কি পরিমাণে লাভবান হয়েছে, কি পরিমাণে ইনি বিক্রি করেছে, হারভেস্ট করেছে, আমরা বিস্তারিত জানবো হোসেন আলী ভাইয়ের কাছ থেকে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আছি ইনশাল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আপনি ব্র্যাক সীড কোম্পানির মধুমতি জাতের মরিচ এটা করছেন, এখন এগুলোর বর্তমানে বয়স কতদিন হবে আনুমানিক?
জি। আনুমানিক বয়স হবে তিন মাস।
তিন মাস। এটার ফলন শুরু হয়েছে কতদিন পর থেকে? এখানে যখন আপনি জমিতে চারাটা রোপণ করছেন, এই রোপণের কতদিন পর থেকে?
এই চল্লিশ পঞ্চাশ দিনের মধ্যে
চল্লিশ পঞ্চাশ দিন যাবত। এটা কয়বার আপনি এখান থেকে হারভেস্ট করছেন, তুলছেন মরিচ?
মরিচ তুলছি অন্তত চারবার।
চারবার। কি পরিমাণে আপনি এখন পর্যন্ত পাইছেন? কয় মণ বা কত কেজি
হচ্ছে বর্তমান চার বিঘার মধ্যে উঠছে ইনশাল্লাহ মোটামুটি মন দুয়েক।
এরকম? এখানে কত শতক জায়গা আছে?
এখানে তিন শতক।
তিন শতক জায়গা। এই জায়গাটার মধ্যে আপনার কি পরিমাণ টাকা ইনভেস্ট করছেন, খরচ হয়েছে এখন পর্যন্ত?
খরচ এখন পর্যন্ত খরচ আমার প্রায় হাজার আড়াই তিনের মতো গেছে।
আড়াই তিন হাজার টাকা এ যাবত এখানে খরচ হয়েছে।
হুম, খরচ আছে।
আপনি মরিচ যেগুলো তুলছেন, এই মরিচগুলো বিক্রি করে আপনার কি পরিমাণ আসছে?
হুম, আসছে প্রায় আড়াই হাজারের মতো
আড়াই হাজারের মতন আসছে। তার মানে আড়াই তিন হাজার, মানে আপনি যেটা ইনভেস্ট করছেন এ যা বর্তমানে আপনার ওটা হাতে চলে আসছে।
ইনশাল্লাহ।
এখন এইখানে যেগুলো থাকবে, পানি খরচ বা ওষুধপাতি, কামলা খরচ, হাবিজাবি দিয়েই এক্সট্রা যেটা থাকবে ওটা, আর বাকি যেগুলো আছে এখন এটা আপনার জন্য বোনাস।
ওষুধপত্র বোনাস।
আচ্ছা আচ্ছা, আপনি এটা কি আশা করছেন যে এটাতে আরো কতদিন আপনি তুলতে পারবেন?
আমরা এখন কতদিন এখন থাকে
মানে এই জাতটা এর আগে করেন নাই, তারপরেও তো এমনিতেই আমরা যেটা জানি মরিচে প্রায় সাত আট মাস বা ছয় সাত মাস এরকম ম্যাক্সিমাম জাতগুলোই থাকে।
না, আগে করিনি থাকে।
যদি ভালো জাত হয় আট মাস নয় মাস এরকম থাকে।
হুম,
যদি তাও না থাকে, কম করলে পাঁচ থেকে ছয় মাস থাকলেও, যদি ছয় মাস থাকে তারপরেও তো আপনার অতিরিক্ত টাকাটা ওঠার পরেও মোটামুটি আহ অনেকটা লাভবান হবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আল্লাহ পাক যদি দেয় তা ইনশাল্লাহ।
জি জি। আপনি যখন চারাটা রোপণ করছিলেন, রোপণ করার পর থেকে আপনি কি কি ট্রিটমেন্ট করছিলেন?
রোপণ করার পর থাকি এই যে পোকা ছত্রাক
ছত্রাকনাশক কয়দিন পর পর স্প্রে করছেন?
সাত দিন পর পর
সাত দিন পর পর আপনি স্প্রে করছেন। ছত্রাকনাশক কি স্প্রে করছিলেন?
ইয়ে কনপেন আর ইয়ে মিনসার মিনসার আবার ইয়ে জ্বালা একটা কিন্তু নাডিব।
কনভেনিয়াম এবং মেনসার। পোকার জন্য কি কি স্প্রে করছিলেন?
ভাটি মিক্স দিছি।
আচ্ছা, ভার্টিমেক্স এটা কি আপনি রেগুলার স্প্রে করছেন না আপনার সময় অনুপাতে?
না না না, সোনা সময় এই পাতা অনেকটা ইয়ে হওয়ার পর, আর তার আগে এমনিতে না এনিটাপও দিছি, আবার সবক্রম দিছি, তারপর ওই যে আর ওই তোমরা
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। তার আগে কি কি স্প্রে করছিলেন? এমিটাপ, সবিক্রন। আচ্ছা আচ্ছা, যাই হোক, এগুলো আপনি স্প্রে করছেন। এখন তো যেটা দেখলাম যে আপনার মোটামুটি ফলন আছে, কিন্তু আপনার যেটা সমস্যা, আমরা বিভিন্ন জায়গাগুলোতে দেখলাম যে সাদামাছি মাকড় অনেক জায়গায় আছে, কিন্তু যেই জায়গাগুলো যে কোকড়ানো যে জায়গাগুলো আমরা দেখছি, এই কোকড়ানো পাতাগুলোর মধ্যে কিন্তু সাদামাছি মাকড় এই যে কণা ভাবে এই যে আছে, এটা হয়তো আপনি খেয়াল করেন নাই। এটার কারণেই কিন্তু এই আপনার পাতাটা মোড়াচ্ছে। এটা যখন আপনার একদম চলে যাবে তখন আপনার পাতাটা আর নতুন করে কোনো পাতা মোড়াবে না। এই জন্য এটাকে আপনার ক্লিয়ার রাখার জন্য,
অ্যাসিফেট গ্রুপের অ্যাসাটাফ এবং ইমিডাক্লোপিড গ্রুপের যে কোনো একটি কীটনাশক, হ্যাঁ, তিন দিন অথবা চার দিন পর পর দুই তিন শিডিউল স্প্রে করলে আশা করি ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, পোকার জন্য আমরা স্প্রেটা লিখে দিব, ইনশাআল্লাহ পরবর্তীতে আপনি স্প্রে করবেন। আর সর্বোপরি আপনার জন্য শুভকামনা রইল এবং সামনেতে আরো এই তিন শতক জায়গা নিয়ে আপনি স্বপ্ন দেখতেছেন, আমরা দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন এই তিন শতককে আরো তিন বিঘার অধিক বানায় দেখ ইনশাআল্লাহ। আপনি কৃষিকাজে কাজ করতে থাকবেন এবং সর্বোপরি হয়তো আমরাও আছি, আরো অনেক কৃষি গবেষক আছে, তাদের কাছ থেকে আপনারা সাপোর্ট নিয়ে আমরা চাই যে কৃষি সেক্টরটাকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কি কি করণীয় সবকিছু আমরা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।